বসত বাড়ির আঙিনায় আশেপাশে এই প্রতি জায়গাগুলো আমরা কাজে লাগিয়ে সেখানে আমরা কীভাবে পুষ্টি বাগান করতে পারি আমরা বললাম, এবং একটা মডেল দিয়ে দিলাম, একটা এই যে এরকম একটা মডেল দিয়ে দিলাম যে আপনারা পাঁচটা করে বেড করবেন যাতে পাঁচ ধরনের সবজি করা যায়, এবং সেখানে যদি আমাদের প্ল্যান অনুযায়ী সবজি লাগান সারা বছর যেমন সবজি পাবেন, আবার বেশি থাকলে সেটা বিক্রি করেও আপনি দুইটা পয়সা আয় হবে এবং সেটা দিয়ে পরিবারের অন্য চাহিদা আপনি পূরণ করতে পারবেন। আমাদের কি ভিটামিন এ ভিটামিন লাগে, বি ভিটামিন লাগে, সি ভিটামিন লাগে। এই ভিটামিনের উৎস হলো শাকসবজি, ফলমূল। আবার মিনারেল মধ্যে কি খনিজ লবণ কি, যেমন আয়রন লাগে, পটাশিয়াম লাগে, ক্যালসিয়াম লাগে, তারপর হচ্ছে কি ম্যাগনেসিয়াম লাগে, জিঙ্ক লাগে, তাই না? এইগুলোর উৎস হলো ওই ফলমূল এবং শাকসবজি। তাহলে আয়রন পাবেন কোথায়? ওই একটা পেয়ারা খান, আপনি কচু শাক খান, এর মধ্যে আয়রন আছে। এখন এইগুলো খাওয়ার অভ্যাস বাড়াইতে হবে, তাহলে এবার ভিটামিনের ঘাটতি শরীরে রক্তশূন্যতা এগুলো হবে না। এখন এই জন্য আমরা জোর দিচ্ছি যে আমাদের খাবার আমাদের খাইতে হবে ঠিকই, কিন্তু নিরাপদ এবং পুষ্টিসম্মত, পুষ্টি বুঝে খাবারটা খাইতে হবে এবং আমাদের খাবারটা যেন সুষম হয়। এই জন্য শাকসবজি খাবার বেশি খাইতে হবে, ভাত খাইতে হবে অল্প। রক্তশূন্যতা দেখা দিলে কি হবে, তখন অন্য অন্য অসুখ বিসুখ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন বেশি হওয়া শুরু করবে। যখন আপনি রেগুলার এরকম ফল, আজকে সারাটা দিন গেছে, কেউ কি একটা ফল খাইছেন বলেন? একটা ফল খাওয়া রেগুলার দরকার। ওই সিজনে যে যে ফলই পান, আপনি একটা পেয়ারা খান, আপেল বাজার থেকে বেশি দামের ফল কিনে খাওয়ার দরকার নেই। একটা পেয়ারা আপেলের চাইতে চার গুণ পুষ্টিগুণ সম্পন্ন। টমেটো, পাকা টমেটো একটা মানে কত সুস্বাদু, তাই না? এর মধ্যে কত কি আছে, ভিটামিন এ, বি, তারপরে ভিটামিন আর অন্য অন্য সি আছে, এবং এগুলো আপনি খান রেগুলার একটা ফল মনে করে, এবং সকালবেলা খাবেন। এই এটার নাম কি? পুষ্টি কার্ড। এর কার্ডের মধ্যে পকেটের মধ্যে রাখা যায় না, সুন্দর মতো। আবার দেখেন এটা এই যে ফোল্ডিং করা যায়, এই যেভাবে এ করবেন, এটা কি সুন্দর মতো কত বড় হয়ে যাবে। এর মধ্যে কিন্তু অনেক মানে তথ্য দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর তথ্য আছে যে কোন ফলমূল শাকসবজি কী কী ভিটামিন আছে, আবার কোন বয়সে কী ধরনের খাবার খাওয়া উচিত, কী ধর কীভাবে খাবার রান্না করা উচিত, অনেক তথ্যের মধ্যে আছে। আপনারা নিজেরা পড়বেন যারা পড়া জানেন, আর যারা পড়া জানেন না, আপনার বাচ্চা কাচ্চা যারা স্কুল কলেজে পড়ে ওদেরকে বলবেন বাবা একটু পড়ে শোনাতো, তাহলে সেও শিখবে, আপনিও শিখবেন।